ওগো রহমতের নবী, আমার দুই সন্তান নাই, আপনার জন্য ছাগল জবাই করেছি। কিভাবে জবাই করেছি দেখানো দেখাইতে গিয়া আমার ছোট্ট সন্তান জবাই হয়ে গেল, আর বড় সন্তান এই ভয়ে গাছ থেকে লাফ দিছে, আর সে পাথরের সাথে মাথার আঘাতে ইন্তেকাল করে। নবীজি জাবেরের কান্না দেখে, তার স্ত্রীর কান্না দেখে নবীজির চোখ থেকে পানি পড়তেছে। সাহাবে কেরাম যারা উপস্থিত ছিলেন তাদের চোখ থেকেও পানির ফোঁটাগুলো ঝরতেছে, তারা কান্না করতেছে। নবীজি বলেন, জাবের, জলদি করে আমাকে নিয়ে চলো তোমার সন্তানের কাছে। তোমার সন্তান কোথায় নিয়ে চলো জাবের? সন্তান কোথায় আমাকে নিয়ে চলো। পাকঘরের পিছনে নবীজিকে নিয়ে যাওয়া হলো, আর কম্বলটাকে সরানো হলো। বলেন, ওগো পয়গম্বর, এই তো আমার দুই সন্তান। নবীজি সন্তানগুলোর দিকে লক্ষ্য করে ডাক দিয়া বলে, ও জাবেরের সন্তানেরা শোনো, তোমরা কি জানো না তোমাদের মা বাবা নবীকে কেমন মহাব্বত করে, নবীকে কেমন ভালোবাসে, নবীকে বাসার মেহমান হিসেবে দাওয়াত করেছে, আর আল্লাহ পাক ঘোষণা করেছেন তোমরা নবীর সাথে খাবার খাইবা। ও জাবেরের দুই সন্তান, জলদি করে শোয়া থেকে উঠো, নবীর সাথে মেহমানদারি গ্রহণ করো, নবীর সাথে তোমরা খাবার খাইবা। এই কথা যখন বলা হলো, সাথে সাথে লাব্বাইক বলে জাবেরের দুই সন্তান জীবিত হইয়া লাফ দিয়া উঠে গেল। আল্লাহু আকবার। কি ইবনে হিব্বানে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ক্ষুধার্ত অবস্থায় আছেন, নবীজি ক্ষুধার তাড়নায় কষ্ট পাচ্ছেন। সাহাবী বিষয়টা বুঝতে পারলেন। তখন উম্মে সুলাইমকে ডাক দিয়ে বললেন, আবু তালহাম। উম্মে সুলাইমকে ডাক দিয়ে বলে, উম্মে সুলাইম হলো তার স্ত্রী। আবু তালহা যখন দেখলেন নবীজি খুবই ক্ষুধার্ত, বাসায় চলে গেলেন। গিয়া স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, ঘরের ভিতরে কোনো খাবার আছে নাকি, কোনো কিছু আছে নাকি? কারণ নবীজি অসুস্থ, নবীজি পেটের ক্ষুধার কারণে নবীজির অবস্থা খুবই খারাপ, এজন্য নবীজিকে মেহমানদারি করতে হবে। উম্মে সুলাইম ডাক দিয়ে বলে, ঘরের ভিতরে অল্প কিছু আটা আছে, এছাড়া ঘরের ভিতরে আর কিছুই নাই, অল্প কিছু আটা আছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। আরেকজন সাহাবীর মাধ্যমে সংবাদ পৌঁছাইলেন, নবীজিকে দাওয়াত দিলেন, শুধু একা নবীকে দাওয়াত দিলেন।
আবু তালহার বাসায় দাওয়াত, কিন্তু নবীজিকে দাওয়াত দেওয়ার পরে নবীর সামনে আশি জন সাহাবী ছিল, তারাও ক্ষুধার্ত। নবীজি আশি জন সাহাবীকে ডাক দিয়ে বলেন, চলো চলো, আবু তালহার বাড়িতে তোমাদেরকে দাওয়াত করেছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নবীজিকে দাওয়াত দিছে সে দিছে দৌড়, দৌড় দিয়া বলতেছে সর্বনাশ তো হয়েছে। আবু তালহাকে ডাক দিয়ে বলে যে আমি তো নবীকে একা বলেছিলাম, এখন নবী তো আশি জন পুরা সাহাবীর টিমকে নিয়ে রওনা হয়েছে। এবার ওই সাহাবী ডাক দিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, কোনো সমস্যা নাই, নবীজি যেহেতু দাওয়াত দিয়েছেন ব্যবস্থা নবীজি করবেন, কারণ আমার পারিবারিক অবস্থা কেমন এটা আল্লাহর নবী অবশ্যই জানেন। আমার কয়জনের খাবার আমার ঘরে থাকতে পারে এটা নবীজি অবশ্যই জানেন। নবীজি যদি সাহাবীর আশি জনকে দাওয়াত দিয়া থাকেন তাহলে নবীজি এটা বুঝবেন। এবার ঘরের ভিতরে ঢুকলেন, আবু তালহা নবীজিকে সংবাদ জানাইলেন, নগো পয়গম্বর, আমার ঘরের ভিতরে সামান্য আটা আছে, এছাড়া কোনো কিছুই নাই। নবীজি বললেন, আটাগুলো আমার সামনে আনো। পাত্র করে পাত্রের মধ্যে নবীজির সামনে আটাগুলো আনা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুল দ্বারাতে ওই আটার মধ্যে তিনি নড়াচড়া করলেন। সাহাবীরা বললেন যে আমরা তো নবীজির মুজিজা আগে অনেক দেখেছি, নবীজি কোনো পাত্রের মধ্যে ফু দিয়েছেন বা তুতু মুবারক দিয়েছেন, পাত্রটাকে ডেকে দিয়েছেন, আমরা বাকিটা আমরা কেউ দেখি নাই, কিন্তু আজকের এই মুজিজাটা আমাদের চোখের সামনে পরিষ্কার। ওই আটা নেওয়ার পরে নবীজি বললেন, ওই আটার খামিরা বানাও। ওই আটার খামিরা যখন বানানো হয়, সাহাবী কেরাম লক্ষ্য করে দেখি ওই অল্প ছোট ওই খামিরাটা, ওই খামিরাটা আস্তে আস্তে ফুলতে শুরু করলো। আস্তে আস্তে ফুলতে ফুলতে এত পরিমাণ এত বড় খামিরা হলো, যেই খামিরার মাধ্যমে এত পরিমাণ রুটি হইল, যেই রুটিগুলো আশি জন সাহাবীর মেহমানদারি হয়েও বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বরকত। নবীজি বললেন যে আজকে তোমাদেরকে নিয়ে গিয়ে আসিনি তোমার ঘরে? বলে হ্যাঁ গিয়ে আসে, তাহলে ঘি আর রুটি দিয়ে আজকে খানা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন সাহাবী, তার নাম হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাসায় আপনারা দাওয়াত, আপনি আমার পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাসায় দাওয়াত, আপনি আমার পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করেন।
নবীজি দাওয়াত গ্রহণ করলেন।
নবীজি দাওয়াত গ্রহণ করলেন।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি, খুশিতে আনন্দিত হইয়া বাড়িতে চলে আইসা হযরত জাবের তার স্ত্রীকে ডাক দিয়া বলে, খুশির সংবাদ গ্রহণ করো, আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবী আমার বাসায় দাওয়াত গ্রহণ করেছেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু খুশি, খুশিতে আনন্দিত হইয়া বাড়িতে চলে আইসা হযরত জাবের তার স্ত্রীকে ডাক দিয়া বলে, খুশির সংবাদ গ্রহণ করো, আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবী আমার বাসায় দাওয়াত করেছে।
নবীজি আমার বাসায় আসবেন, আমার বাসায় দাওয়াত গ্রহণ করেছেন, এটা আমার বড় কপাল যে নবীজি আমার বাসায় আসবেন, এটা আমাদের জন্য সুসংবাদ, আমাদের জন্য ভাগ্য।
নবীজি আমার বাসায় আসবেন, আমার বাসায় দাওয়াত গ্রহণ করেছেন, এটা আমার বড় কপাল যে নবীজি আমার বাসায় আসবেন, এটা আমাদের জন্য সুসংবাদ, আমাদের জন্য ভাগ্য।
এবং হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে একটা ছাগল ছিল, ওই ছাগলটা তিনি জবাই করে দিলেন নবীর জন্য মেহমানদারি করার জন্য।
এবং হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তার ঘরে একটা ছাগল ছিল, ওই ছাগলটা তিনি জবাই করে মেহমানদারি করার জন্য।
ছাগল জবাই হয়ে গেল, গোশতগুলো ছাগল থেকে খোলা হলো, গোশতের টুকরা করা হলো।
ছাগল জবাই হয়ে গেল, ছাগল থেকে খোলা হলো, টুকরা করা হলো।
ওই দিক থেকে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান ছিল, ওই দুই সন্তান ঘুম থেকে উঠল, ওইটা দেখে তাদের ছাগল নাই।
ওই দিক থেকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দুইটা সন্তান ছিল, ওই দুই সন্তান ঘুম থেকে উঠল, ওইটা দেখে তাদের ছাগল নাই।
ছাগল কোথায়? কারণ সন্তানরা ঘরের ভিতরে ছাগল থাকলে ছাগল লালন পালন করে, দুষ্টামি করে, খেলাধুলা করে।
ছাগল কোথায়? কারণ সন্তানরা ঘরের ভিতরে ছাগল ছাগল লালন পালন করে, খেলাধুলা করে।
এখন হঠাৎ করে আপনি বিক্রি করবেন বা জবাই করে ফেলবেন, তাকে জিজ্ঞেস করবেন, ওই সন্তান বলবে না, আমি তাকে বিক্রিও করতে দিব না, তাকে জবাই করতেও দিব না।
এখন হঠাৎ করে আপনি বিক্রি করবেন বা জবাই করে ফেলবেন, তাকে জিজ্ঞেস করবেন, ওই সন্তান বলবে না, আমি তাকে বিক্রি করতে দিব না, তাকে জবাই করতেও দিব না।
সন্তানের সাথে ওই ছাগলের সাথে একটা সম্পর্ক হয়ে যায়।
সন্তানের সাথে ওই ছাগলের সাথে একটা সম্পর্ক হয়ে যায়।
তো জাবের রাদিয়াল্লাহু তাআলা দুই সন্তান যখন থেকে তাদের ছাগল নাই, তারা দিশেহারা হয়ে গেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা দুই সন্তান যখন থেকে তাদের ছাগল নাই, দিশেহারা হয়ে গেছে।
তো বড় ভাই ছোট ভাই কি বলতেছে যে আমার আমাদের বাসায় নবীজি মেহমান হিসেবে আসবেন, এই জন্য তাকে জবাই করা হয়েছে।
বড় ভাই ছোট ভাই কি বলতেছে যে আমার বাসায় নবীজি মেহমান হিসেবে আসবেন, এই জন্য তাকে জবাই করা হয়েছে।
এখন ছোট ভাই জবাই কারে কয়টা বুঝতেছে না, বারবার ছোট ভাইয়ের পিড়াপিড়িতে ঘরের পিছনে চলে গেল, পাকঘরের পিছনে গিয়া এবার বলতেছে, এই যে একটা ছুরি দেখতেছ, এই ছুরি দ্বারাতে ছাগলটাকে জবাই করেছে।
জবাই কারে কয়টা বুঝতেছে। বারবার ছোট ভাইয়ের পিড়াপিড়িতে ঘরের পিছনে চলে গেল, পাকঘরের পিছনে গিয়া এবার বলতেছে, এই যে একটা ছুরি দ্বারাতে ছাগলটাকে জবাই করেছে।
বলে কেমনে জবাই করেছে আমাকে দেখাও।
কেমনে জবাই করেছে আমাকে দেখাও।
দেখানোর জন্য ওই ছোট সন্তান বড় সন্তান বলে, তুমি শুয়ে পড়ো তোমাকে দেখায়।
দেখানোর জন্য ওই ছোট সন্তান বড় সন্তান বলে তুমি শুয়ে পড়ো তোমাকে দেখা।
এবার শুয়ে পড়লো, ওই ছোট বাইকটাকে বড় ভাই জবাই করে দিল, জবাই হয়ে গেল।
এবার শুয়ে পড়লো, ওই ছোট বাইকটাকে বড় ভাই জবাই জবাই হয়ে গেল।
কতক্ষণ পরে দেখি রক্ত বের হলো, নিস্তব্ধ হয়ে গেল।
কতক্ষণ পরে দেখি রক্ত বের হলো, নিস্তব্ধ হয়ে গেল।
এখন বড় ভাই তো জবাই করার ইচ্ছে ছিল না, কিন্তু ছোট ভাইকে বোঝানোর জন্য জবাই কিভাবে করছে দেখাইতে যাইয়ে এই দুর্ঘটনা ঘটে গেল।
বড় ভাই তো জবাই করে ইচ্ছে ছিল না, বোঝানোর জন্য জবাই কিভাবে করছে দেখাইতে যাই এই দুর্ঘটনা ঘটে গেল।
এখন সর্বনাশ কি করা যায়?
এখন সর্বনাশ কি করা যায়?
এখন গাছের মধ্যে উঠছে, কারণ যদি বাবা টের পায় তাহলে তো আমার অবস্থা খারাপ হইবে, ভয়ে গাছের উপরে উঠছে।
এখন গাছের মধ্যে উঠছে, কারণ যদি বাবা টের পায় তাহলে তো আমার অবস্থা খারাপ, ভয়ে গাছের উপরে উঠছে।
এবার সন্তানের খবর নাই।
এবার সন্তানের খবর নাই।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে খোঁজাখুঁজি করতেছে, খুঁজতে খুঁজতে ঘরের পিছনে, পাকঘরের পিছনে গিয়া দেখে রক্ত মাখা সন্তানটা পড়ে আছে।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তানকে খোঁজাখুঁজি করতেছে, খুঁজতে ঘরের পিছনে, পাকঘরের পিছনে গিয়া দেখে কাপ সন্তানটা পড়ে আছে।
এবার সন্তানটাকে ঘরের ভিতরে দৌড়ে ঘরের ভিতরে নিয়ে আসলাম।
এবার সন্তানটাকে ঘরের ভিতরে দৌড়ে ঘরের ভিতরে নিয়ে আসলো।
সন্তানটাকে স্ত্রী ওই সন্তানের রক্ত মাখা সন্তান, নিস্তব্ধ সন্তানকে দেখে স্ত্রীও কান্না শুরু করে দিল।
সন্তানটাকে স্ত্রী, ওই সন্তানের রক্ত মাখা সন্তান, নিস্তব্ধ সন্তানকে দেখে স্ত্রীও কান্না শুরু করে দিল।
স্ত্রী যখন কান্না শুরু করে দেয়, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও স্ত্রী, আজকে শোক পালনের সময় না, রহমতের নবী আমাদের ঘরের মেহমান হবে।
স্ত্রী যখন কান্না শুরু করে দেয়, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ওই স্ত্রী, আজকে শোক সময় না, রহমতের নবী আমাদের ঘরের মেহমান হবে।
সন্তানটাকে প্যাকেট করে সন্তানটাকে কাপড় দেয়া ডাইকা সন্তানটাকে ঘরের পিছনে রাইখা দাও।
সন্তানটাকে প্যাকেট করে সন্তানটাকে কাপড় দেয়া ডাইকা সন্তানটাকে ঘরের পিছনে রাইখা দাও।
নবীজি আজকে মেহমান হবে, নবীজি যাওয়ার পরে আমরা সন্তানটাকে দাফন যা করা লাগে আমরা করব।
নবীজি আজকে মেহমান হবে, নবীজি যাওয়ার পরে আমরা সন্তানটাকে যা করা লাগে আমরা করব।
এবার যখন ছোট সন্তানটাকে ডেকে ফেললো, আড়াল করলো, বড় সন্তানকে খুঁজে বড় সন্তানকে খুঁজে পায় না।
এবার যখন ছোট সন্তানটাকে ডেকে ফেললো, আড়াল করলো, বড় সন্তানকে খুঁজে বড় সন্তানকে খুঁজে পায় না।
চতুর্দিকে খুঁজে আব্দুল্লাহ কোথায়?
চতুর্দিকে খুঁজে আব্দুল্লাহ কোথায়?
আব্দুল্লাহ তো সব দৃশ্য গাছের আগা থেকে দেখতেছে যে বাবা আমাকে খুঁজতেছে।
আব্দুল্লাহ সব গাছের আগা থেকে দেখতেছে বাবা আমাকে খুঁজতেছে।
এখন চিন্তা করে বাবা যদি আমাকে দেখে ফেলে তাহলে তো আমার অবস্থা খারাপ।
এখন চিন্তা করে বাবা যদি আমাকে দেখে ফেলে তাহলে তো আমার অবস্থা খারাপ।
এই জন্য তাড়াহুড়া করে উপরে গাছ থেকে লাফ দিছে, আর তারা মাথাটা একটা পাথরের সাথে মাথার আঘাত পেয়ে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
এই জন্য তাড়াহুড়া করে উপরে গাছ থেকে লাফ দিছে, আর তারা মাথাটা একটা পাথরের সাথে মাথার আঘাত পেয়ে আব্দুল্লাহ হয়ে গেল।
এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ লাশটা নিয়ে ঘরের ভিতরে ঢুকলেন।
এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ লাশটা নিয়ে ঘরের ভিতরে ঢুকলেন।
স্ত্রী কান্না শুরু করে দিল, ডাক দিয়ে বলে, আজকে শোক পালন করার সময় নাই, রহমতের নবী আমাদের বাসার মেহমান হচ্ছে।
স্ত্রী কান্না শুরু করে দিল, ডাক দিয়ে বলে, আজকে সময় নাই, আমাদের বাসার মেহমান হচ্ছে।
ওই সন্তানটাকেও সুন্দর করে প্যাকেট করে ওই পাকঘরের পিছনে দুটো সন্তানটাকে ডেকে কম্বল দিয়ে জড়ায় রেখে দেওয়া হলো।
ওই সন্তানটাকেও সুন্দর করে প্যাকেট করে ওই পাকঘরের পিছনে সন্তানটাকে ডেকে জড়ায় রেখে দেওয়া হলো।
রহমতের নবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে তার বাড়ির মেহমান হলেন।
রহমতের নবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে তার বাড়ির মেহমান হলেন।
উঠে সোয়ার হইয়া যখন আসতেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়া বলে, ওই স্ত্রী, খুশির সংবাদ নাও, নবীজি আমাদের বাসার কাছাকাছি চলে এসেছে।
উঠে সওয়ার হইয়া যখন আসতেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়া বলে, ওই স্ত্রী খুশির সংবাদ নাও, নবীজি আমাদের বাসার চলে এসেছে।
নবীজিকে আগায় আনলেন।
নবীজিকে আগায় আনলেন।
আগায় আনার পরে নবীজি যখন ওই উট থেকে সোয়ারি থেকে নবীজি যখন নামবেন, একটা পা মাত্র জমিনে দিছে, আরেকটা পা এখন উটের উপরে আছে।
আগায় আনার পরে নবীজি যখন ওই উট থেকে সওয়ারি থেকে নবীজি যখন নামবেন, একটা পা মাত্র জমিনে দিছে, আরেকটা পা এখন উপরে আছে।
এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওগো নবী, আপনি জাবেরের দুই সন্তান ছাড়া কিন্তু খানা খাইবেন না।
এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওগো নবী, আপনি জাবেরের দুই সন্তান ছাড়া খানা খাইবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জাবেরের দুই সন্তান ছাড়া কিন্তু আপনি খাবার খাইতে পারবেন না।
জাবেরের দুই সন্তান ছাড়া কিন্তু আপনি খাবার খাইতে পারবেন না।
নবীজি ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে খাবার পরিবেশন করা হয়।
ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার পরে খাবার পরিবেশন করা হয়।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জাবের, তোমার দুইটা সন্তানকে তো দেখতেছি না, সন্তানগুলোকে নিয়ে আসো।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জাবের, তোমার দুইটা সন্তানকে দেখতেছি না, সন্তানগুলোকে নিয়ে আসো।
বলে, হুজুর আপনি খাবার খান, সন্তানগুলো ঘুমিয়ে আছে, পরে তাদেরকে ঘুম থেকে জাগ্রত করব।
বলে, হুজুর আপনি খাবার খান, ঘুমিয়ে আছে, পরে তাদেরকে ঘুম থেকে জাগ্রত করব।
নবীজি বলে, না না, ওই সন্তানগুলোকে নিয়ে আসো।
নবীজি বলে, না না, ওই সন্তানগুলোকে নিয়ে আসো।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী অনুরোধ কাকুতি মিনতি করলেন, ওগো নবী, আপনি খাবারটা গ্রহণ করুন, খাবার খান, সন্তানকে পরে আমরা জাগ্রত করব, সন্তানটাকে পরে আমরা জাগ্রত করব, আপনি দয়া করে খাবার গ্রহণ করেন। এবার নবীজি ডাক দিয়া বলি, ওরে জাবির, তুমি তোমার সন্তান ছাড়া আমাকে খাইতে বলো, আর আল্লাহ পাক আমাকে নির্দেশ করেছেন তোমার সন্তানকে নিয়ে খাবার খাওয়ার জন্য। এই কথা বলার পর বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আল্লাহ যদি বলে থাকেন তাহলে আল্লাহ তো ভালো করে জানেন যে জাবেরের দুই সন্তান মারা গেছে, তার মানে নবীজি বিষয়টা আজ করতে পেরেছে। এবার হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী সহ কান্নায় ভেঙ্গে গেলেন, বুক ফাটা কান্না শুরু হয়ে গেল। ওগো রহমতের নবী, আমার দুই সন্তান নাই, আপনার জন্য ছাগল জবাই করেছি। কিভাবে জবাই করেছি দেখানোর দেখাইতে গিয়া আমার ছোট্ট সন্তান জবাই হয়ে গেল, আর বড় সন্তান এই ভয়ে গাছ থেকে লাফ দিছে, আর সে পাথরের সাথে মাথার আঘাতে ইন্তেকাল করে। নবীজি জাবেরের কান্না দেখে, তার স্ত্রীর কান্না দেখে নবীজির চোখ থেকে পানি পড়তেছে। সাহাবে কেরাম যারা উপস্থিত ছিলেন তাদের চোখ থেকেও পানির ফোঁটাগুলো ঝরতেছে, তারা কান্না করতেছে। নবীজি বলেন, জাবির, জলদি করে আমাকে নিয়ে চলো তোমার সন্তানের কাছে। তোমার সন্তান কোথায় নিয়ে চলো জাবির? সন্তান কোথায় আমাকে নিয়ে চলো। পাকঘরের পিছনে নবীজিকে নিয়ে যাওয়া হলো, আর কম্বলটাকে সরানো হলো। বলেন, ওগো পয়গম্বর, এই তো আমার দুই সন্তান। নবীজি সন্তানগুলোর দিকে লক্ষ্য করে ডাক দিয়া বলে, ও জাবেরের সন্তানেরা শোনো, তোমরা কি জানো না তোমাদের মা বাবা নবীকে কেমন মহাব্বত করে, নবীকে কেমন ভালোবাসে, নবীকে বাসার মেহমান হিসেবে দাওয়াত করেছে, আর আল্লাহ পাক ঘোষণা করেছেন তোমরা নবীর সাথে খাবার খাইবা। ও জাবেরের দুই সন্তান, জলদি করে শোয়া থেকে উঠো, নবীর সাথে মেহমানদারি গ্রহণ করো, নবীর সাথে তোমরা খাবার খাইবা। এই কথা যখন বলা হলো, সাথে সাথে লাব্বাইক বলে জাবেরের দুই সন্তান জীবিত হইয়া লাফ দিয়া উঠে গেল। আল্লাহু আকবার।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জীবিত হয়ে গেল নবীর সাথে মেহমানদারি গ্রহণ করলো।
হয়ে গেল নবীর সাথে মেহমানদারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাইলেন জাবেরের দুই সন্তানকে নিয়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাইলেন জাবেরের দুই সন্তানকে নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কি করবেন এটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কি করবেন এটা আল্লাহর ইচ্ছা।
একজন ইমানদার মুত্তাকি যখন এই সমস্ত ঘটনাগুলো শোনে তখন তাদের ইমান আরো বেড়ে যায়, তখন তারা ইমানের উপরে অবিচল থাকাটা তাদের জন্য সহজ হয়ে যায়।
একজন ইমানদার মুত্তাকি যখন এই সমস্ত ঘটনাগুলো শোনে তখন তাদের ঈমান আরো বেড়ে যায়, তখন তারা ঈমানের উপরে অবিচল থাকাটা তাদের জন্য যায়।